হরে কৃষ্ণ, নমস্কার। আমাদের এই সৃষ্টি এবং স্রষ্টা মিডিয়া ইউটিউব থেকে সকল কৃষ্ণ ভক্ত, শিব ভক্ত, যে যেখানেই যে ভক্তই হন না কেন, সবাইকে আমি সশ্রদ্ধেয় প্রণাম নিবেদন করছি। এবং আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, গতকালে বলেছি, নেটে ছেড়ে দিয়েছি, দেখবেন, একাদশী। একাদশী নিয়ে আমাদের সমাজে একটা ধূম্র জালের সৃষ্টি হয়েছে। অর্থাৎ একাদশী কিভাবে হবে, একাদশীতে অন্ন খাওয়া যায় না কেন, অন্ন গ্রহণ নিষেধ কেন, একাদশীতে কোনো দেবতাকে বা মহাপ্রভুর ভোগ দেওয়া যাবে কি না, সেখানে কি ফলমূল দিয়ে ভোগ দিতে হবে, এরকম বিভিন্ন রকম একটা ধূম্র জাল সৃষ্টি হয়েছে আমাদের সমাজে। কিন্তু আমাদের এই সমাজে একজন সমাজ সংস্কারক ছিলেন, তেনার নাম হচ্ছে শিবশঙ্কর চক্রবর্তী, মহাপণ্ডিত উনি ছিলেন। উনি একজন বিশিষ্ট পণ্ডিত ব্যক্তি। আমি ওনার উক্তি থেকেই আজকের এই সমাধানটা উনি কি দিয়েছেন সেটা আপনাদের জানাবো। এবং তার আগে সবার কাছেই নিবেদন থাকবে, আমার এই স্রষ্টা এবং সৃষ্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু বেল বাটনটা বাজিয়ে দিন, সবার আগে যাতে আপনি আমার ভিডিওগুলো পেতে থাকেন। জীবন জিজ্ঞাসা, সেই জন্যই আপনাদের কাছে আমি প্রতিদিনই চেষ্টা করব কমপক্ষে এই একাদশী শেষ হলে অন্য কিছু নিয়ে আবার বসবো। আগামী দিন কোনো এক ভক্ত একাদশী তিথি, এখন সেই তিথিতে উনি মহাপ্রভুর ভোগ দেওয়ার চিন্তা ভাবনা করেছেন এবং উনি আমার শিষ্য, নামটা বললে সবাই চিনবেন, কীর্তনিয়া তমারানী মণ্ডল। তা আমাকে ফোন দিয়েছে সকালে যে বাবা, আমি তো বাৎসরিক দিন বা তিথি হিসাব করে আগামী দিন শুক্রবার এই তারিখে মহাপ্রভুর ভোগ দিয়ে প্রসাদ ভক্তদের মাঝে নিবেদন করার বাসনা প্রতি বছর করে থাকি। এবছর একাদশী পড়েছে, আমি ভোগ দেব কি দেব না। এখন এর মধ্যে আবার এক কীর্তনিয়া, উনি অবশ্য আমারও শ্রদ্ধাভাজন, উনি অনেক শিক্ষিত, উনি একজন শিক্ষিত ব্যক্তি, উনি বলেছেন না, একাদশীর ভোগ যদি তোমা দাও আমি প্রসাদ গ্রহণ করব না। তখন আমাদের শিব শঙ্কর চক্রবর্তী কি বললেন এই বিষয়টা নিয়ে আমি আপনাদের কাছে বসবো।
একটু সময় নিয়ে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তারপরে স্তর বাই স্তর একাদশীটা শেষ করব। একাদশীতে কী বিধান আছে সেগুলো আমি চেষ্টা করব যে জ্ঞানী গুণীরা মহাপণ্ডিতগণ কি বলে গেছেন। এখানে উনি বলেছেন একাদশী তিথিতে অন্ন গ্রহণ নিষিদ্ধ। সাধারণ অন্ন নিষিদ্ধ বললে মানুষ সহজে সেটা মেনে নেবে না। কথাটা লক্ষ্য করেন, সাধারণভাবে একাদশীতে অন্ন নিষিদ্ধ, এই কথাটা যদি সাধারণভাবে বলা হয় তাহলে মানুষ মেনে নেবে না। কথার মর্মার্থ কিন্তু তাৎপর্যতা অনেক দূর, সেখানে যাব না, ভিডিওটা বড় হয়ে যাবে। তারপর উনি কি বললেন, তাই বেশি গুরুত্ব প্রদানের লক্ষ্যে অন্যে পাপ রাশি আশ্রয় করে বলে ধর্মীয় বেদের বোধের প্রতি ইঙ্গিত করা হয়েছে। একটু কথাগুলোর মর্মার্থটা লক্ষ্য করবেন, উনি কি বলে যাচ্ছেন। আমাদের শ্রদ্ধেয়, উনি অনেক জ্ঞানী ছিলেন নিঃসন্দেহে। এবং তারপরে উনি বললেন, ইঙ্গিত করেছেন সত্যিকার অর্থেই একাদশীতে অন্ন গ্রহণ করলে শরীর ব্যাধিগ্রস্ত হয়। আমি গতকালের ভিডিওতে সেটা বলেছি যে শরীর রক্ষার্থে একাদশী, শরীর রক্ষার্থে একাদশী, সুস্থ থাকার জন্য। তারপর উনি কি বললেন, জ্যোতিষী মতে চন্দ্র সূর্য ও পৃথিবীর অবস্থান লক্ষ্য করেই আর্য ঋষিগণ এই ব্যবস্থা গ্রহণ করেছেন যাতে নাকি মানুষ একাদশীটা পালন করে। অর্থাৎ কথাগুলো খুব যুক্তি সহকারে আপনি নিজে চিন্তা করবেন যে আর্য ঋষিগণ যাতে একাদশী ব্রত আমরা সবাই পালন করি, সেই জন্য আর্য ঋষি জ্ঞানী পণ্ডিতগণ এই বিধানটা করেছেন। আচ্ছা, তারপরে কি বলেছেন, আমাদের সমাজে দুই প্রকার স্মৃতিশাস্ত্র আছে, অর্থাৎ অবলম্বন, এই শাস্ত্র অবলম্বন করে তীর্থাদি ভিত্তিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে স্মৃতি অনুযায়ী। স্মৃতি মানে দর্শন। এখন সাধারণ মানুষ রঘুনন্দন স্মৃতিকে অনুসরণ করেন আর বৈষ্ণবগণ হরিবিলাস মতে অনুষ্ঠান করে থাকেন। হরে কৃষ্ণ। হরিবিলাসটা এখন থেকে সাড়ে পাঁচশো বছর না, পাঁচশো বছর বা পাঁচশো বছরের কিছু বেশি হবে, কারণ এর আগে হরিবিলাস ছিল না। শ্রদ্ধা করি চরিতামৃত হরিবিলাস, অবশ্যই শ্রদ্ধা করি, কিন্তু সাড়ে পাঁচশো বছর আগে এটা ছিল না। তারপরেও যিনি লিখেছেন তাকে অনেক অনেক প্রণতি, কারণ উনি ভালো কিছু লিখে গেছেন।
এটার গোস্বামী মতে প্রচারিত। গোস্বামী মতে দ্বাদশী যুক্ত একাদশী সময় একাদশী তিথি বলে মনে করা হয়। অর্থাৎ দ্বাদশী যুক্ত একাদশীকে একাদশী বলে মনে করা হয়। এখানে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন আছে। দ্বাদশী যুক্ত একাদশীকে একাদশী বলে মনে করা হয়, এখানে কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন রয়ে গেছে। তারপরে কি বললেন উনি? এই জন্য পঞ্জিকায় বলা হয়, এই জন্য এই জন্য মনে করা হয়, এই জন্য পঞ্জিকায় বলা হয় গোস্বামী মতে পরাহে। পরাহে শব্দের অর্থ কি? উপযুক্ত সময় না পরে, পরাহে। খাদ্য খাওয়ার দরকার ছিল আমার মধ্যাহ্নে দুইটার সময়, কিন্তু কোনো ক্রমে খেতে পারিনি, সেটা গ্রহণ করলাম কখন? পরাহে মানে পরে, পরাহে, পরাহে মানে পরে। আমি কিন্তু গোস্বামী মতকে ছোট করছি না, ক্ষমা করে দিবেন। আমি শুধু বলছি যে আমার মানে শিবশঙ্কর চক্রবর্তী যেটা বলে গেছেন তাৎপর্যতা উনি বলেননি, আমাদের তাৎপর্য খুঁজে বের করতে হবে। আমি তারপর শ্রদ্ধা করবো, একাদশী যেহেতু ব্রত, এই জন্য পঞ্জিকায় বলা হয় গোস্বামী মতে পরাহে। এবং যেহেতু তারা তাদের স্মৃতিশাস্ত্র মতে, তাদের স্মৃতিশাস্ত্র মতে, তাদের, এটা কিন্তু বৈদিক স্মৃতিশাস্ত্র মতে না, এখানে উনি বলেছেন তাদের স্মৃতিশাস্ত্র মতে একাদশী পালন করেন, তাই তাদের কোনো পাপ বা পুণ্য যেটা হয় সেটা কি জানেন, কে জানেন? সেটা পরম ব্রহ্ম শ্রী গোবিন্দই জানেন। কারণ একাদশী তো একটা ব্রত মাত্র, শরীর সুস্থ রাখার জন্য। আমি গতকালও বলেছি যে একাদশী তিথিতে একাদশী করলেই স্বর্গে যাওয়া যায়, এটা মিথ্যা কথা। যদি কেউ বলে থাকেন উনি ভুল বলেছেন। একাদশী একটা ব্রত, যেমন আপনি ডাক্তারের কাছে যখন যাবেন তখন ডাক্তার আপনাকে একটা ব্রত দেবে। অসুস্থতা হয়েছেন, ডায়াবেটিক্স, চিনি খায়েন না, যদিও খান স্বল্প পরিমাণ খাইয়েন। আপনার গ্যাস্ট্রিক, তেল মশলা আহার করবেন না, যদি আহার করতে হয় যৎকিঞ্চিত সামান্য। আপনার হার্টের প্রবলেম, মাংস আহার করেন না, যদিও করেন তেল চর্বি ছাড়া এক টুকরা। আমি কি বোঝাতে পেরেছি?
আমি কিন্তু আমার কথা বলছি না, মহাপণ্ডিত, বাংলাদেশের মধ্যে মহাপণ্ডিত উনি, উনি নেই, ওনার চরণ কমলে কোটি কোটি প্রণাম। উনি আমাকে অনেক শ্রদ্ধা ভালোবাসতেন, আমি ওনাকে অনেক শ্রদ্ধা করতাম, তাই ওনার গ্রন্থ থেকেই আজকের এই ভিডিওটা দিলাম। আমার দোষ নেই, আমি কিন্তু মহাপণ্ডিত শিবশঙ্কর চক্রবর্তীর কথাগুলো আপনাদের কাছে বলেছি। তবে আমার বিশ্বাস যে ওনার মতো পণ্ডিত আগামীতে কেউ আসবেন কিনা সেটা আমার জানা নেই, কারণ উনি সমাজ সংস্কারের জন্য এসেছিলেন, সমাজকে সংস্কার করার জন্য। আমি ওনার গ্রন্থ থেকেই এখন থেকে দুই মাস বিভিন্ন বিষয়, জীবন জিজ্ঞাসা, অর্থাৎ আমার এই চ্যানেলের নাম হচ্ছে স্রষ্টা এবং সৃষ্টি, আমি সেখানে ওনাকে পেয়েছি, কারণ উনি ওনার এই গ্রন্থে বিস্তারিত আলোচনা করেছেন। কাজেই ওনাকে আবারও প্রণতি জানাচ্ছি। এবং আমার এই ভিডিও এখন যারা দর্শন করবেন আমি নেটে দেওয়ার পরে, সবার কাছে আবারও অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটা বাজিয়ে দিন নতুন ভিডিও পেতে। এবং যদি আমার এই তথ্যে কোনো ভুল থাকে, সে ভুলটা আমার নয়, কারণ বলেছি শিবশঙ্কর চক্রবর্তী উনি আমার শ্রদ্ধাভাজন এবং সবার কাছে সমাদৃত ছিলেন, পূজ্য ছিলেন। ওনার কথাগুলোই আমি ব্যক্ত করেছি, এখানে আমার ব্যক্তিগত কোনো মতামত নেই। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। রাধে রাধে।